আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আমার এই থাম্বনেল দেখে ভিডিও দেখতে আসছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আপনার হাতের, আমার হাতের যে মোবাইল অ্যান্ড্রয়েড ফোন হাতে রয়েছে, আপনি যেহেতু ভিডিও দেখতে আসছেন তাহলে অবশ্যই আপনি অ্যান্ড্রয়েড ফোন অথবা কম্পিউটার দেখতে দেখছেন। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। অ্যান্ড্রয়েড ফোনে কিছু সেটিংস আছে, কোনো থার্ড পার্টি অ্যাপস না, ফোন কলিং সেটিং মানে ফোন কল সেটিং সেটআপের মধ্যে এমন কিছু ফিচার রয়েছে যে ফিচারগুলো আপনার জানা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ওইগুলো যদি জানেন এবং পরবর্তীতে আপনি ব্যবহার করেন অবশ্যই আপনার অনেক কাজে আসবে। আমি ধাপে ধাপে সব দেখাবো, তবে ভিডিওটি স্ক্রল করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। ভিডিও পুরো সাথে থাকলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সেভাবে যদি অ্যাপ্লাই করেন আপনার কোনো না কোনো সময় কাজে আসবে। অবশ্যই এখন কাজে আসুক বা না আসুক আপনি শেয়ার দিয়ে রাখবেন টাইম লাইনে, তাহলে যখন আপনার প্রয়োজন তখন দেখে নেবেন। চলেন আমি বিস্তারিত দেখাবো স্ক্রিন শেয়ার দিয়ে। অবশ্যই স্ক্রিন আমার ভিডিওর সাথেই থাকবেন। আর এভাবে নিত্য নতুন শিক্ষামূলক আপডেট সংক্রান্ত ফিচার নিয়ে তথ্য নিয়ে আমরা কিন্তু ভিডিও মেক করে থাকি। আর এই ভিডিও মেক করতে অবশ্যই আপনাদের কমেন্টসকে আমরা অনেক গুরুত্ব দিয়ে থাকি। আপনারা যদি রিকোয়েস্ট কমেন্ট করেন তাহলে অবশ্যই আপনার কমেন্টসের উপর গুরুত্ব দিয়ে আমরা কিন্তু আমাদের এস বাংলা অফিসিয়াল টিভি থেকে সর্বদা কাজ করে থাকি। তবে আমি বলবো যদি এই ভিডিওটি আপনি দেখে থাকেন চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি দেখেন পেজ থেকে ফলো করে দেবেন, আর যদি আগেই ফলো সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার করতেই ভুলবেন না, আপনি লাইক শেয়ার কমেন্টস করবেন। আর এভাবে আপনি অবশ্যই যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখবেন। আর যদি ভিডিওটা আপনার পছন্দ না হয় তাহলে হাহা রিয়েক্ট দিয়ে চলে যাবেন। চলেন, welcome to our channel and page.
চলে আসলাম সেটিংসে। সেটিংসে আসার পরে স্ক্রল করে এখানে লিখবো সার্চ বারে কল, কল লেখার পর দেখেন কল সেটিং নামে অনেকগুলো অপশন, তারপর কল সেটিংটা আমরা চুজ করবো। কল সেটিংটা চুজ করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবো, নিচের দিকে এসে ইনকামিং কল সেটিংয়ে ক্লিক করবো। ইনকামিং কল সেটিংয়ে ক্লিক করবো, দেখেন তিনটা অপশন আসছে। তিনটা অপশনে প্রথমে দেখায় ফ্ল্যাশ হয় রিঙ্গিং, মানে যখন রিং বাজে তখন মোবাইলে ফ্ল্যাশ বাজবে। এ দারুণ একটা অপশন, মানে মোবাইল রিং বাজার সাথে সাথে এদিকে ফ্ল্যাশ বা ফ্ল্যাশ জ্বলতে থাকবে। এরপর ইনক্রিজিং রিংটোন ভলিউম, মানে এটা যদি অন করে দেন তাহলে দারুণভাবে কিন্তু দেখতে পারবেন যে আস্তে আস্তে করে কলের রিংটোন আস্তে আস্তে হবে, আস্তে আস্তে থেকে পরে জোরে হবে। মানে অনেক সময় আমরা মিটিংয়ে থাকি বা বিভিন্ন সময় স্টুডেন্টরা ক্লাসে থাকে বা টিচাররা ক্লাস করায়, তখন কিন্তু জোরে রিংটোন বাজলে কিন্তু সমস্যা হয়। এই জন্য আস্তে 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 করে রিংটোন বাজলে আস্তে আস্তে বাড়লো, যদি ওর মধ্যে টের পেয়ে যায়, প্রথমে টের পেয়ে যায় তাহলে তো আর বড় জোরে সাউন্ড হলো না, বাইরে সাউন্ড গেল না। কিন্তু যদি সাউন্ডটা টের না পায় তাহলে আস্তে আস্তে সাউন্ড বাড়বে। এটা কিন্তু অনেক উপকার। তবে প্রথমটা আমার বেশি প্রয়োজন নাই, এই জন্য আমি এটা দেখাচ্ছি না। প্রথমে আসবো অটো অ্যান্সার, অটো অ্যান্সারটা ক্লিক করবো। অটো অ্যান্সার ক্লিক করবো, দেখেন অটো অ্যান্সার অন করে দেওয়ার পরে ডিলে অটো অ্যান্সার এখানে 3 সেকেন্ড আছে, আমি এখানে 5 সেকেন্ড করে দিলাম। 5 সেকেন্ড মানে কল রিং হওয়ার 5 সেকেন্ড পর অটোমেটিক রিসিভ, অটো রিসিভ হয়ে যাবে। তবে অটো রিসিভ হবে না, আমি তিনটে অপশন দেখাচ্ছি, কয়েকটা দেখাচ্ছি, যেমন হেডসেট অনলি, মানে আমি যদি ইয়ারফোন ইউজ করি বা এই যে ইয়ারপিস টিস ইউজ করি তাহলে দেখা যাবে এটা ওই সময় অটো অ্যান্সার হবে। অথবা ব্লুটুথ অনলি, আমি যদি কোনো ডিভাইসের সাথে ব্লুটুথ কানেক্ট করি তখন কিন্তু অটো অ্যান্সার হয়ে যাবে। অথবা হেডসেট আর ব্লুটুথ অনলি, এই দুইটাই যদি যে কোনোটাই আপনি অ্যাক্টিভ থাকেন তখন এটা অটো অ্যান্সার হয়ে যাবে। হ্যাঁ, এটা অন করে রাখলে ভালো হবে, কারণ ম্যাক্সিমাম সময় কিন্তু আপনি ইয়ারফোন ইউজ করেন না, সেক্ষেত্রে আপনি এটি অবশ্যই উপকৃত হবেন। এরপরে আসি অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংটা দেখেন, অ্যাডভান্স সেটিং যেটা কল বিয়ারিং নিয়ে কথা বলবো। কল বিয়ারিং ক্লিক করবো। কল বিয়ারিং ক্লিক করার পরে এখানে দুইটা সিম আমার এখানে আছে, আমি গ্রামীণে দেখাই। গ্রামীণে এই যে অল আউটগোয়িং কল, মানে আমি অল আউটগোয়িং কল যদি অন করতে পারি, অন করলে কোনো আউটগোয়িং কল যাবে না। এখানে অফ আছে, আমি অফই রাখবো। অনেকে যদি প্রয়োজন হয় আপনি অন করতে পারেন। এরপরে আর দেখেন আরও আছে ইন্টারন্যাশনাল আউটগোয়িং কল, এটাও আপনি চাইলে অন করতে পারেন। অল ইনকামিং কল, এটা চাইলে অফ করতে পারেন, অন করতে পারেন। আবার যদি কোনোটা অন করা আছে অফ করতে চান, ক্যান্সেল অল দিবেন, তাহলে অল অফ হয়ে যাবে এই কল বিয়ারিং। এটা দুর্দান্ত একটা অপশন, এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার বিভিন্ন ধরনের কল অন অফ করতে পারেন। এরপরে চলে আসবে ব্যাকে। ব্যাকে আসার পরে দেখেন কল ফরওয়ার্ডিং সেটিংটা নিয়ে কথা বলবো। কল ফরওয়ার্ডিং সেটিংস আমি গ্রামীণতে দেখাই। গ্রামীণে ক্লিক করলাম, গ্রামীণে ক্লিক করার দেখেন চারটে অপশন আছে, always forwarding, when busy, when unreached, when unreached, when unanswered. এই চারটে অপশনের মধ্যে আমি যেটা প্রথম কথা বলি অলওয়েজ ফরওয়ার্ডিং। অলওয়েজ ফরওয়ার্ডিং এমন একটা অপশন যে আপনার ফোনের চার্জ কমে গেছে, সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে ফোনে চার্জ আছে ওখানে সেই নাম্বারটা এখানে দিলে অন করে যদি ওই নাম্বারটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই পুরো ফোনের এই কলটা চলে যাবে ওই সিম ওই ফোনে চলে যাবে, এই ফোনে চার্জ কম আছে। অথবা কেউ দুষ্টুমি করে আপনার কলগুলো তার ফোনে নিতে চায়, সেক্ষেত্রে যদি অন করা থাকে আপনি চাইলে অফ করে দিতে পারেন। আমি এখানে অফ করে রাখবো। তবে যখন যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে বিশেষ প্রয়োজন আপনি অন করে রাখলে আপনি উপকৃত হবেন। এই আরও যে নিচে তিনটে অপশন আছে, তিনটে অপশনে কিন্তু এভাবে বিভিন্নভাবে উপকৃত পাবেন। এটা অন্য কোনো ভিডিওতে আমি কিন্তু আরও বিস্তারিত দেখাবো। আমি অলওয়েজ ফরওয়ার্ডিং, এই অলওয়েজ ফরওয়ার্ডিং কথাটাই আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে যদি আমি যে নাম্বারটা দেবো ওই নাম্বারে কিন্তু পুরো কলটা চলে যাবে। এখন অবশ্যই বুঝতে পেরেছেন, ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হচ্ছে। তবে আপনারা বলে দেবেন তাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে উপকৃত হবেন। এবার কল ওয়েটিং আমি গ্রামীণ ফোন দেখাই, যেখানে আমি অলওয়েজ কিন্তু অন করে রাখি, আপনারাও অন করে রাখতে পারেন। প্রয়োজনে অন ওয়েটিং মানে যে কোনো ফোনে আমি একজনের সাথে কথা বলছি, কথা বলার অবস্থায় যদি কেউ কল দেয় এখানে কিন্তু রিং শো করবে। যদি আর এই পরের রিংটা যদি ইম্পর্টেন্ট হয় আমি কিন্তু আগের কলটা কেটে দিয়ে এটা রিসিভ করতে পারি। বা অনেকে আছে এটা অফ করা থাকলে কিন্তু আপনার কল আসলে অন্য কেউ কল দিতে পারবে না, অন্য একজন কল দিতে গেলে কল আসবে না, কিন্তু এখানে এই সিস্টেমে কল আসবে। এইভাবে আমি যে কয়েকটা সেটিংস দেখালাম কল সেটিংয়ের, এখানে যদি কোনোটাই আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টসে লেখেন কোনটা আপনি উপকৃত হয়েছেন বা কোনটা আপনার জানা দরকার ছিল। অবশ্যই আপনি উপকৃত হয়েছেন। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।